আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা কিছু কাজ করা ইন্ডিয়ান পাকিস্তানি কিছু কাজ করা ড্রেস দেখাবো, যেগুলো বাজারে বিক্রি হবে 4000, 5000 এবং 3500 টাকায়। সেগুলো আমরা ডিসকাউন্ট প্রাইসে দেবো আজকে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, রুবেল ভাই দেখাবে। অনেকগুলা কালার থাকবে, ভিডিওটা একটু লং হবে, এগুলো অফারে থাকবে, ঠিক আছে? অফারে থাকবে, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। রুবেল ভাই ভিডিওটা দেখান তো, বিসমিল্লাহ। আচ্ছা, এটা একটি ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা ভিতরে ইনার করা আছে এবং নিচে কাজ করা আছে, ঠিক আছে? এগুলো কিন্তু পার্টি ড্রেস থাকবে। এগুলো মার্কেটে কিন্তু 3500 টাকা, 4000 টাকা বিক্রি হয়। সেলোয়ার ওড়না কমপ্লিট থাকবে। সেলোয়ারটা দেখান তো ভাইয়া, এই যে সেলোয়ারটা কিন্তু কাজ করা আছে, ঠিক আছে? নিচে কাজ করা আছে।
পলি করা আছে, বড় সাইজ,
ওড়নাটা কই ভাইয়া? আচ্ছা, এটার সাথে একটি সেম কালারের ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে? সেম কালার ওড়না পেয়ে যাবেন এবং ওড়নাটা কাজ করা থাকবে। আমি কিন্তু অত ভালো করে দেখাতে পারছি না, কারণ হলো ভিডিওটা লং হবে, নাহলে অনেক বড় লং হয়ে যাবে। আচ্ছা, আরেকটা ভিডিওতে আরেকটা দেখাচ্ছি ড্রেস, এটাও কিন্তু আরেকটি কালার, দেখেন এই যে নিচে কাজ আছে, ভিতরে ইনার আছে, ঠিক আছে? পার্টি ড্রেস, এটার সাথে কিন্তু এই যে সেম কালারের ওড়না পেয়ে যাচ্ছেন এবং সেম কালারের সেলোয়ার পেয়ে যাচ্ছেন। তো এগুলো মূলত আজকে ডিসকাউন্টে দেবো, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? আচ্ছা, আর একটা কালার দেখাচ্ছি এবার। এটা কিন্তু গলায় কাজ আছে, হাতাতেও কাজ আছে এবং নিচের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ। এগুলো কিন্তু আপনি 4000-এর নিচে কোথা থেকে আনতে পারবেন না।
গর্জিয়াস কাজ করা পেয়ে যাবে।
আবার সেলোয়ারে কিন্তু কাজ করা আছে, আর সেলোয়ারে কোমরে রাবার দেওয়া আছে, নিচে প্যানেলে কাজ আছে। আর ওড়নাটা তো মাশাআল্লাহ, দোপাট্টাটা।
এগুলো বেসিক্যালি বসুন্ধরার প্রোডাক্ট, বুঝতে পারছেন ভাইয়া?
এগুলো বসুন্ধরা, যমুনা ফিউচার পার্ক, বড় বড় শপিং মলে বিক্রি হয়। আমাদের কাছে আসছে যে কোনো একটা কারণে, ডিসকাউন্টে আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। প্রোডাক্ট চেক করে টাকা দিবেন। আরেকটা কালার দেখাচ্ছি, ব্ল্যাকের মধ্যে থাকবে মাশাআল্লাহ। ব্ল্যাকের মধ্যে প্রত্যেকটা কিন্তু ভিতরে ইনার করা আছে, ঠিক আছে? প্রত্যেকটা ভিতরে ইনার করা আছে, পার্টি ড্রেস। এটার সাথে এই যে সালোয়ার, এই যে ওড়না কাজ করা, ঠিক আছে? সালোয়ার ওড়না কাজ করা, এগুলো পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইসে। ক্যাশ অন ডেলিভারিতে হবে, প্রোডাক্ট হাতে চেক করে টাকা দেবেন। আচ্ছা, এটা পুরো বডিটাতে কাজ হবে, পুরো বডিটাতে কাজ হবে এবং হাতাতে কাজ হবে, পুরো বডিটা কাজ হবে। নিচের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ। এটার সাথে সালোয়ার আছে, এটা টু পিস, ঠিক আছে? এটা ওড়না নাই, এটা টু পিস থাকবে, এটা টু পিস থাকবে ওড়না ছাড়া। আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছি, জলপাই কালারের মধ্যে থাকবে এটা, মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এবং এটার সাথে সেম কালারের সালোয়ার থাকতেছে, মাজায় রাবার দেওয়া থাকতেছে, নিচে প্যানেল থাকতেছে। ওড়নাটা তো পুরো কাজ করা, ঠিক আছে? ওড়নাটা পুরো কাজ করা। আপনারা কিন্তু ভিডিওটা কিন্তু দেখে সাথে সাথে স্ক্রিনশট দিলে নিতে পারেন, প্রত্যেকটার এক পিস করে আছে মাশাআল্লাহ। এইটা কিন্তু বোতল গ্রিনের মধ্যে থাকবে, এইটা বোতল গ্রিনের মধ্যে থাকবে, একদম ফুল পার্টি ড্রেস। আপনারা যারা ওকেশনে পরবেন তারা কিন্তু নিয়ে নেবেন। এই যে ওড়না কাজ করা এবং সেলোয়ারটা নিচেও কিন্তু কাজ করা এবং মাজায় রাবার দেওয়া আছে আর নিচে কিন্তু কাজ করা আছে, বডিতেও কাজ করা আছে, ঠিক আছে?
মাশাআল্লাহ। আরেকটা দেখাবো আমরা বিস্কিট কালারের মধ্যে, বিস্কিট কালারের মধ্যে থাকবে, প্রত্যেকটার এক পিস করে থাকবে। আমি কিন্তু বেশি চাইলে দিতে পারবো না, ঠিক আছে? এগুলো স্যাম্পলের মাল, প্রত্যেকটা এক পিস করে থাকবে। এবং এই যে সেলোয়ার, এই যে উন্না, উন্নাটা থাকবে কাজ করা, সেলোয়ারটা থাকবে কাজ করা। পেয়ে যাবেন মাত্র মাত্র ১৩০০ টাকায়। ৪০০০ টাকার ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র ১৩০০ টাকা। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আরো অনেক কালার দেখাবো। আচ্ছা, সাদার মধ্যে এক পিস মাল আছে স্যাম্পলের, এটা যে কেউ নিয়ে নিতে পারেন। সাদার মধ্যে দেখেন, এই যে হাতায় কাজ করা, বুকেও কাজ করা এবং নিচের প্যানেলটাও কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে? এবং সেলোয়ারটা কিন্তু কাজ থাকবে, ওড়নাটা তো কাজ থাকবে, ভিতরে তো ইনার থাকবেই।
ভিতরে এনার করা আছে।
এই পার্টি ড্রেস ৪০০০ টাকার ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র ১৩০০ টাকা, এক পিস আছে, ঠিক আছে? দুই পিস চাইলে দিতে পারবো না, এক পিস আছে। আচ্ছা, সাদার মধ্যে কিন্তু আরেকটা পেয়ে যাবেন, এটা আবার পুরো বডিতে অল বডি কাজ। এই যে হাতাটা তো অল বডিতে কাজ, বডিটা তো অল বডিতে কাজ এবং নিচের প্যানেলটা তো কাজ থাকবে, ঠিক আছে? নিচের প্যানেলটা তো কাজ থাকবে, আর পুরো ওড়নাটা কিন্তু পুরো ওড়নাটা কাজ করা থাকবে সাদার মধ্যে।
ফেব্রিক্সটা খুবই প্রিমিয়াম ফেব্রিক্স। হ্যাঁ,
এই যে এটা প্যানেলটা তো কাজ হবে, মাঝে রাজা রাবার দেওয়া থাকবে, ঠিক আছে? ওড়নাটা তো পুরো কাজ থাকবে। এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র এক পিস, এক পিসে আছে। আচ্ছা, আরেক পিস হবে, এটাও এক পিস হবে জলপাই কালারের মধ্যে, পুরো বডিটা কাজ থাকবে এবং নিচে প্যানেলটাও কাজ থাকবে, ঠিক আছে? নিচে প্যানেলটা কাজ করা থাকবে। এগুলো কিন্তু নর্মাল কোনো শপিং মলে পাবেন না, বড় বড় শপিং মলে গেলে পাবেন। এটা পুরো ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে? পুরো ওড়নাটা কাজ করা থাকবে এবং সেলোয়ারটাতে নিচে কিন্তু প্যানেল লাগানো আছে আর মাজায় কিন্তু রাবার দেওয়া আছে। এগুলো ফ্রি সাইজ আসবে, ফ্রি সাইজ থাকবে এবং প্রত্যেকটার এক পিস করে থাকবে স্যাম্পলের মাল, ঠিক আছে? ভালো লাগলে স্ক্রিনশট দিবেন। আচ্ছা, আরেকটা পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু বড় বড় শপিং মলে পাবেন, আমি বারবার বলতেছি নর্মাল কোনো শপিং মলে পাবেন না। ৪০০০ ৩৫০০ টাকা এই ড্রেসগুলো কিন্তু যে কোনো শপিং মল থেকে আনতে হবে, বাট আমরা দিচ্ছি কিন্তু মাত্র আজকে অফার দিয়ে ১৩০০ টাকা। ১৩০০ টাকা পেয়ে যাবেন। ওড়না পায়জামা একদম পুরো ওড়নাটা কাজ করা থাকবে, ওড়না পায়জামা সেলোয়ার সহ কমপ্লিট। এটা কিন্তু ৬০০-৭০০ টাকা কিন্তু আপনি কাপড় কিনে বানালে কিন্তু মজুরি লাগবে, সেই ক্ষেত্রে কমপ্লিটটা পেয়ে যাচ্ছেন মাত্র ১৩০০ টাকা। ভিডিওটা ভালো লাগলে স্ক্রিনশট দেবেন, এক পিসই আছে। আচ্ছা, এটার মধ্যে আরেকটি কালার নিয়ে আসলাম, সেম ডিজাইনের মধ্যে চার কালারের চারটা, এটাও কিন্তু এক পিস আছে। এক পিসের বেশি কিন্তু চাইলে আমরা দিতে পারবো না, আপনি এক পিসই অর্ডার নিতে হবে এবং স্ক্রিনশট দিতে হবে। একদম ওড়না পায়জামা সেলোয়ার সব কিন্তু কাজ করা থাকবে। শুধু এই ওড়নাটা বাজারে কিনতে গেলে মিনিমাম ৫০০ টাকা লাগবে। তো সেই ক্ষেত্রে পুরো সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র ১৩০০ টাকা। স্ক্রিনশট নেবেন, যাদের পার্টি ড্রেস প্রয়োজন তারা অর্ডার করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ক্যাশ অন ডেলিভারিতে একটি টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা দিবেন। দেখেন ওড়নাতে কত সুন্দর কাজ করা, সেলোয়ারও কাজ করা। আচ্ছা, আর একটা চমৎকার ডিজাইন দেখাবো। দেখেন এটার কিন্তু 5টা 6টা কালার আছে, এই ডিজাইনটা 6টা কালার আছে এবং 6 পিস মাল আছে। 6 কালারের 6 পিস, আমি কিন্তু চাইলে 2 পিস করে দিতে পারবো না, এক কালারের এক পিস করে আছে। দেখেন ভিতরে কিন্তু ইনার আছে, ফলস আছে, ঠিক আছে? ভিতরে কিন্তু ফলসের কাপড় দেওয়া আছে। ওড়নাটা কিন্তু দেখেন কাজ করা এবং সেলোয়ারটা কিন্তু কাজ করা এবং ফ্রি সাইজ হবে, বডি ফ্রি সাইজ, ওড়না সেলোয়ার ফ্রি সাইজ। এটা কিন্তু নিয়ে নিতে পারেন মাত্র ১৩০০ টাকায়।
স্ক্রিনশটটা লাগবে, শুধু স্ক্রিনশট দিলেই দিতে পারবেন। রুবেল ভাই ভিডিওটা দেখাইতেছে। আরেকটা দেখতেছি আমরা, এই দেখেন হাতে কাজ করা, বডিতেও কাজ করা, পুরো বডিতে কাজ করা, ভিতরে ইনার করা আছে। নিচের প্যানেলটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে। সেলোয়ারও কাজ আছে, ওড়নাতেও কাজ আছে। এক টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা দিবেন, ঠিক আছে? প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা দিবেন, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। আচ্ছা, ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না, বাট এটা বেগুনি কালার। এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। দেখেন হাতাতে কাজ, বডিতে কাজ, নিচের প্যানেলে কাজ, ওড়নাটা দেখেন পুরো গর্জিয়াস, সেলোয়ারটা অনেক গর্জিয়াস। এটা নিয়ে নিতে পারেন মাত্র ১৩০০ টাকা। এটাও এক পিস আছে, এক পিসের বেশি চাইলে কিন্তু দিতে পারবো না। এই স্যাম্পলের ড্রেসগুলো নিতে পারবেন মাত্র ১৩০০ টাকা। আচ্ছা, যাদের বডি ৩৮-৪০ তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। ৩৮-৪০ বডি যারা, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। কলিজা মেরুন, ঠিক আছে, কলিজা কালার। এটার সাথে কিন্তু সেম কালারের ওড়না, সেলোয়ারে কাজ করা আছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র ১৩০০ টাকা। স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন, এক পিসে আছে, যে আগে অর্ডার করবে তাকে দেবো আমরা। বিস্কিট কালারের মধ্যে একটা নিয়ে আসলাম, বিস্কিট কালারের মধ্যে সুন্দর একটা ড্রেস নিয়ে আসলাম। প্যানেলে কাজ আছে, বডিতে কাজ আছে, অন্যটাও কাজ আছে, সেলোয়ারটাতে কাজ আছে। এটাও এক পিস আছে, স্ক্রিনশট নিয়ে নেবেন যাদের ভালো লাগবে, মাত্র ১৩০০ টাকা। হালকা আকাশির মধ্যে আরেকটা দেখাচ্ছি আমরা, এটাও কিন্তু বডিতে কাজ আছে। চার কালারের চারটা কিন্তু অলরেডি শেষ, ভিডিওটা শেষ প্রান্তে চলে আসছি। ওড়নাতেও কাজ আছে, সেলোয়ারটাতেও কাজ আছে, ঠিক আছে? তো এগুলো প্রত্যেকটার এক পিস করে আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
পার্টি ড্রেস গুলো না।
এগুলো যে কোনো মার্কেট থেকে গেলে কিন্তু ২.৫, ৩, ৪, ৫ হাজার টাকা লাগবে। তো আমাদের শোরুমটা ভিজিট করতে হলে আমাদের যে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এই অ্যাড্রেসে কিন্তু আসতে পারবেন। এখানে বিছানার চাদর 1 পিস, 2 পিস, 3 পিস সবকিছু আপনারা ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।